প্রিয় বন্ধুরা, ফেসবুক থেকে কি টাকা income করা যায়? টাকা income করা গেলে কিভাবে সম্ভব ভাই? কোন প্রসেসে আপনার টাকা income করতে পারবেন? আমি আজকে আপনাদের সেটা লাইভ প্রমাণ দেখিয়ে দিব বন্ধুরা, ফেসবুক থেকে কিভাবে টাকা income করা সম্ভব। টাকা বললে ভুল হবে, কিভাবে dollor income করা সম্ভব। তো আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি একটা পেজে ড্যাশবোর্ডে চলে আসলাম, হ্যাঁ, monetization সেকশনে চলে আসলাম, আপনাদের তো সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো monetization সেকশনে যখনই চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই পেজটার মধ্যে বন্ধুরা কোন কোন টুলস মনিটাইজ করা আছে। বন্ধুরা একটা কথা বলি, প্রথমে যদি আপনারা ফেসবুক থেকে income করতে চান তাহলে কয়েকটা টুলস আপনাদের মনিটাইজ করা লাগবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন স্টারটা মনিটাইজ করলো, স্টার, হ্যাঁ স্টার মনিটাইজ করা লাগবে, আর কন্টেন্ট monetization আর অ্যাডস অন রিলস। এখন আর কিছু অ্যাডস অন রিলসের সেটআপ এখন আর কাউকে দিচ্ছে না, হ্যাঁ এখন শুধু আপনাদের দুটো টুলস মনিটাইজ করা লাগবে, একটা হলো স্টার, একটা হলো কন্টেন্ট monetization. মূলত কন্টেন্ট monetization টা মেন, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন স্টার, প্রথমত আপনারা স্টার থেকে income করতে পারবেন। স্টার থেকে কিভাবে income করবেন দেখুন বন্ধুরা, স্টার থেকে কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে income করতে পারবেন না বন্ধুরা, অটোমেটিকলি income করতে পারবেন না। হ্যাঁ, আপনারা যদি স্টার থেকে income করতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যে কন্টেন্টগুলো আপলোড করবেন, মানে কোনো দর্শকের, কোনো অডিয়েন্সের যদি আপনাদের সেই কন্টেন্টটা ভালো লাগে তাহলে কিন্তু সে আপনাকে স্টার গিফট করতে পারবে। মানে একটি স্টারের দাম 1 টাকা, হ্যাঁ এভাবে কিন্তু কাউন্ট হয়। আর দেখতে পাচ্ছেন কন্টেন্ট monetization, এটাই কিন্তু মেন। ফেসবুকের বর্তমান সবথেকে বড় টুলস হলো কন্টেন্ট monetization, এটাই কিন্তু মেন। এটা আপনারা ভিডিওর মাধ্যমে আর্নিং করতে পারবেন, ফটোর মাধ্যমে আর্নিং করতে পারবেন, আপনারা টেক্সটের মাধ্যমে আর্নিং করতে পারবেন। মূলত যেটাই আপলোড করবেন এই কন্টেন্ট monetization থেকে কিন্তু আপলোড মানে আর্নিং করতে পারবেন, এটাই কিন্তু মেন বর্তমানে। তো দেখতে পাচ্ছেন কন্টেন্ট monetization এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই $38 আর্নিং হয়েছে, দেখতে পাচ্ছেন $38। এখানে আপনি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছে সরাসরি $38 কিন্তু আর্নিং হয়েছে। তো সরাসরি প্রমাণ দেখিয়ে দিলাম যে ফেসবুক থেকে income করা সম্ভব কিনা। এখন আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন ভাই রিলস থেকে আর্নিং হচ্ছে, ফটো, টেক্সট, স্টোরি এবং ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন নিচে Earnmoney from story. এখন কিন্তু একটা গুড নিউজ, সেটা হলো স্টোরি থেকেও আর্নিং করা যাচ্ছে। এটা আমি একটা গত ভিডিওতে আমি আপনাদের সেটা বলে দিচ্ছি, আজকে আবারও বলছি। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমি লাইভ প্রমাণ দেখিয়ে দিলাম যে ফেসবুক থেকে income করা যায় কিনা যায়। ফেসবুক থেকে income করতে গেলে সর্বপ্রথম আপনাদের কন্টেন্ট monetization টুলসটা মনিটাইজ করা লাগবে। এটা হলো, আর কিছু লাগবে না ভাই। এটাই কিন্তু আসল কন্টেন্ট monetization টুলস, এটাই কিন্তু আসল ভাই। এই টুলসটা যদি সেট আপ পেয়ে যান আর আপনাদের কোনো সেট আপ লাগবে না। এটা থেকে প্রতি মাসে আপনারা $100, $200, $300 ইজিলি আর্নিং করতে পারবেন, প্রতি মাসে আর্নিং হবে ভাই। তো দেখতে পাচ্ছেন এটা হলো মূল কথা ভাই। আর স্টারের মাধ্যমে কিন্তু ভাই আপনাকে কেউ যদি গিফট করে তাহলে আর্নিং করতে পারবেন, আর ভিডিওর মাধ্যমে, ফটোর মাধ্যমে অটোমেটিকলি আর্নিং করতে পারেন, সেটা হলো কন্টেন্ট monetization এর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সরাসরি দেখিয়ে দিলাম ফেসবুক থেকে আর্নিং করা সম্ভব কি সম্ভব নয়। সম্ভব ভাই, আপনারা কিন্তু চাইলে ফেসবুক থেকে প্রতি মাসে 10,000, 20,000, 30,000 টাকা ইজিলি আর্ন করতে পারবেন। তো আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।